যারা রিকন্ডিশন অথবা ইউজড বাইসাইকেল কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি ভেরি স্পেশাল। বাচ্চাদের সাইকেল আছে, হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। ওয়্যার হাউজে আমরা সরাসরি চলে আসছি, মেহেদী ভাইয়ের ওয়্যার হাউজে, এম মার্টে। এখান থেকে বাচ্চাদের বাইসাইকেলগুলো আপনারা ইউজড কিনতে পারবেন, কিন্তু এখানে যে রিকন্ডিশন এবং ইউজড যে কালেকশন এগুলো কিন্তু অলমোস্ট এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন।
ছোট থেকে মানে দুই থেকে শুরু করে ষোলো বছর বাচ্চাদের এই তিন তিনটা সাইজ হয়, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি।
আচ্ছা, এইটা কি বারো ইঞ্চি?
এটা আছে কি স্টার্টিং সাইজ, আমি স্টেপ বাই স্টেপ রাখছি। বারো ইঞ্চি সাইজ, এটা একবারে দুই থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চারা চালাবে, সিট আপ ডাউন করা যাবে সব, সব সাইকেলই।
হ্যাঁ, ওকে, তা ওকে,
আর এটা হচ্ছে আপনার আটত্রিশশো চার হাজার থেকে শুরু করে আপনার একবারে আপনার ছয় পর্যন্ত আছে।
চার হাজার টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত সাইকেল আছে।
ছয়, যেগুলো আজকে যা দেখবে দুই দিন পর ভিডিওতে নাও থাকতে পারে, যখন যেটা আসে ওই মুহূর্তে বাচ্চার বয়স বললে আমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছবি পাঠাবো, এক এক সময় এক একটা।
হ্যাঁ এক্স্যাক্টলি, কারণ যেহেতু এটা হচ্ছে নতুন সাইকেল না, ভাই তো কিন্তু মানে ওইভাবে সাইকেল পায়ও না, এগুলো কালেকশন করতে খুব কষ্ট, টাফ হয়ে লেগে কিন্তু বেশি দিন ইউজ করবে না,
জি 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 খুব কষ্ট, কারণ আমার এখানে সারা বাংলাদেশের সব ফ্রেশ সাইকেলগুলো সব কোনোটা উনিশ কোনোটা বেশি ওইভাবে আমার ঢুকে, আমি এখানে পুরাতন সাইকেল ঢুকে না, মোটামুটি মোটামুটি ফ্রেশ থাকে এইট্টি পার্সেন্ট।
পুরোনো সাইকেল ঢোকে না। ওকে, আচ্ছা, সস্তায় এখন আপনারা রিকন্ডিশন সাইকেলগুলো কিনতে পারবেন। আপনারা যারা নিতে চাচ্ছেন, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, লাইভের নিচে দেওয়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য এবারের চমৎকার একটা লাইভ এবং ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা রিকন্ডিশন অথবা ইউজড বাইসাইকেল কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি ভেরি স্পেশাল। এই ফার্স্ট টাইম আমি রিকন্ডিশন এবং হচ্ছে আপনার ইউজড বাইসাইকেলের ভিডিও করতে আসছি মেহেদি ভাইয়ের কাছে এম মার্ট থেকে। সো মেহেদি ভাই কিন্তু অনেক বছর যাবত এই ধরনের সাইকেলগুলো সেল করতেছে খুচরা এবং পাইকারি দুভাবেই। এখন আমি এসে ভাইয়ের সাথে কথা বললাম যে ভাই আসলে রিকন্ডিশন সাইকেল বেচার আপনার উদ্দেশ্যটা কি বা হচ্ছে আপনার মানে কারণটা কি? ভাই বলতেছে ভাই এই সাইকেলগুলো অনেক বেশি চলে, যেহেতু ছোট বাচ্চারা ছয় থেকে এক বছর এই সাইকেলগুলো ইউজ করে, সো বাবা মারা যারা হচ্ছে মানে বোঝে তারা এই সাইকেলগুলো নিয়ে সাইকেল চালানো শিখায় ছেলেপেলেদেরকে, যখন বড় হয়ে যায় তখন আবার বড় সাইকেল কিনে দেয়। তো ভাইয়ের এখানে বাচ্চাদের সাইকেল আছে, হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। ওয়্যার হাউজে আমরা সরাসরি চলে আসছি, মেহেদি ভাইয়ের ওয়্যার হাউজে এম মার্টে। এখান থেকে বাচ্চাদের বাইসাইকেলগুলো আপনারা ইউজড কিনতে পারবেন, কিন্তু এখানে যে রিকন্ডিশন এবং ইউজড যে কালেকশন এগুলো কিন্তু অলমোস্ট এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, মানে কিছুদিন ইউজড করা সাইকেলগুলো ভাই সেল করে, রাইট?
জি
জি, আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। তো আপনি তো সাইকেলের সমুদ্রে দাঁড়িয়ে আছেন ভাই, আপনি তো হাঁটার জায়গা নেই।
জি আলহামদুলিল্লাহ। দাঁড়ানোর জায়গা নাই, নড়ারও জায়গা নাই, এক জায়গায় স্টিলও দাঁড়া আছি।
এক্স্যাক্টলি। এখন বলেন তো আপনার এখানে এই যে কি কি ধরনের সাইকেল আমরা পাবো, কি কি ব্র্যান্ডের,
ভাই এখানে ব্র্যান্ড, যত ব্র্যান্ড আছে সব ধরনের, যখন যেটা আমাদের হাতে আসে, হিরো ফর হিরো, ফনিক্স, আপনার মেঘনা, দুরন্ত, আরও বিভিন্ন ভেনম আছে, তারপর আরও আপনার হিরো, বিভিন্ন যখন যেটা, যেহেতু রিকন্ডিশন আমাদের বিভিন্ন ব্র্যান্ড আমাদের কালেকশনে থাকে, যখন যেটা।
কি কি নামটা বলেন। আচ্ছা, হিরো আছে, ফনিক্স আছে, মেঘনা আছে, দুরন্ত আছে। ওকে,
আর বাচ্চাদের যদি ব্র্যান্ড ম্যাটার না, যখন যেটা যার চোখে লাগে নিয়ে নেয়। হ্যাঁ, এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি, ব্র্যান্ড ম্যাটার না, রাইট।
বড়দের সাইকেলের ক্ষেত্রে এটা ভ্যারিয়েশন হয়, এই আর কি, এটা চয়েস বাস।
ওকে, সো এখানে কি কি ধরনের কালেকশন আছে আপনাদের একটু বলেন আপনি।
আচ্ছা, আমাদের এখানে আপনার একবারে ছোট থেকে, মানে দুই থেকে শুরু করে ষোলো বছর বাচ্চাদের এই তিন তিনটা সাইজ হয়, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি।
আচ্ছা, এইটা কি বারো ইঞ্চি?
এটা আছে কি স্টার্টিং সাইজ, আমি স্টেপ বাই স্টেপ রাখছি। বারো ইঞ্চি সাইজ, এটা একবারে দুই থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চারা চালাবে, সিট আপ ডাউন করা যাবে সব সব সাইকেলই।
হ্যাঁ, ওকে, তা ওকে,
আর এটা, আর এরপরে আমি যেটা দাঁড়ায় আছি, এই যে দুইটা শাড়ি, এটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ষোলো ইঞ্চি সাইজ।
এটা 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 হচ্ছে গিয়ে পাঁচ থেকে আট বছর পর্যন্ত বাচ্চারা চালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
আর পিছে যে শাড়িটা দেখতে পাচ্ছেন একটু বড়, এটা হচ্ছে গিয়ে আট থেকে ষোলো বছর পর্যন্ত, নয় থেকে ষোলো বছর পর্যন্ত বাচ্চারা চালায়।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে সাইকেলের দাম কত টাকা থেকে শুরু হয়েছে?
এক একটা এক এক দাম, এই আর কি। আমাদের ভাইয়া আপনার শুরু হচ্ছে আপনার আটত্রিশশো চার হাজার থেকে শুরু করে আপনার একবারে আপনার ছয় পর্যন্ত আছে।
চার হাজার টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত সাইকেল আছে।
ছয় যেগুলো সাইকেল আছে, যেগুলা দেখা যাচ্ছে নতুন প্রাইস আপনার নয় দশ হাজার টাকা পর্যন্ত লেগে যায়।
আচ্ছা, নতুন দাম মানে নতুন দাম নয় দশ হাজার টাকা, বাট আপনার এখানে চার থেকে ছয় হাজার টাকার মধ্যে পাবে।
হ্যাঁ, বিভিন্ন আপনার মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ফ্রেশ পেয়ে যাচ্ছেন।
এইটি থেকে নাইনটি পার্সেন্ট ফ্রেশ।
জি ভাই,
ও মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে আমরা একটু সাইকেলগুলোর প্রাইস জানি। এই যে এখানে বারো ইঞ্চি নাকি যে বললেন, এটা
এখানে এত সাইকেল, সব সাইকেল ভাইয়া তো খুলে দেখানো সম্ভব হচ্ছে না, আমাদের ছবি টবি সব রেডি আছে প্রাইস সব, জাস্ট হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে বয়স অনুযায়ী সাইজ দেখা দিব আমি।
না?
হ্যাঁ, আর এখানে একটা দেখাই যে এই যে এখানে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি, এগুলো চার হাজার, বিয়াল্লিশশো, সাড়ে চারও আছে বিভিন্ন দামে।
ওকে, হুম হুম হুম,
হ্যাঁ, বেশ সাড়ে চারও আছে।
চার হাজার বিয়াল্লিশশো সাড়ে চার হাজার দাম।
হ্যাঁ, সাড়ে এগুলো আপনার আপনার মোটামুটি আপনার আট হাজার টাকার মতো লেগে যায়, সাত আট সাত থেকে আট হাজার টাকা লেগে যায়।
এগুলো নতুন দাম কত? আট হাজার টাকা, সাত থেকে আট হাজার টাকা দাম লেগে যায়।
এটা হচ্ছে স্টার্টিং সাইজ।
ও ওয়াও, আচ্ছা,
হ্যাঁ, এটা বাচ্চাদের বাচ্চাদের আর এটা হচ্ছে গিয়ে বারো ইঞ্চি গেল।
হুম,
এরপর হচ্ছে গিয়ে ষোলো ইঞ্চি সাইজ, এটা এলা মোটামুটি আপনার আট থেকে নয় আর সাড়ে আট পর্যন্ত নতুন লেগে যায়।
এই যে এটা
ঠিক আছে, হ্যাঁ নতুন লেগে যায়।
নতুন লেগে যায়।
আমরা যাচ্ছে আপনার আটচল্লিশশো পাঁচ সাড়ে পাঁচও মডেল বুঝে দিচ্ছি আর কি। ঠিক আছে, হ্যাঁ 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 মিনিমাম তিন থেকে চার হাজার।
ওকে, মানে অ্যাট লিস্ট তিন থেকে চার হাজার টাকা কম পাবেন। ওকে,
ভাই ভাই দুই হাজার টাকা কে কম দেয়, তাই না?
হুম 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 হুম,
আপনার আলহামদুলিল্লাহ আমরা সব পূরণ করে ফেলতেছি। আর এটা হচ্ছে ষোলো ইঞ্চি গেল।
আচ্ছা, এরপর
এরপর হচ্ছে বিশ ইঞ্চির দিকে যদি যাই, এগুলো আট থেকে ষোলো বছর পর্যন্ত একটু বড় বাচ্চারা চালায়, বাচ্চাদের এটাই লাস্ট সাইজ, এরপর আর হয় না, এরপরে বড়দের সাইকেল।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইগুলো আপনার মোটামুটি সাড়ে পাঁচ থেকে শুরু করে আপনার পাঁচ হাজার আটশো ছয় হাজার পর্যন্ত আছে।
হ্যাঁ, এইগুলো
হ্যাঁ, আবার সাড়ে ছয় হয়, এটা অনেক দামি, ওইগুলো অন্য অন্য সাইকেল, আপাতত ছয় পর্যন্ত আছে আর কি। এগুলা আর এগুলা হয় কি ভাই, ওয়ান পিস করে আসে।
ওকে ওকে,
আজকে যা দেখবে দুই দিন পর ভিডিওতে নাও থাকতে পারে, যখন যেটা আসে ওই মুহূর্তে বাচ্চা বয়স বললে আমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছবি পাঠাবো, এক এক সময় এক একটা।
হ্যাঁ এক্স্যাক্টলি, কারণ যেহেতু এটা হচ্ছে নতুন সাইকেল না, ভাই তো কিন্তু ওরা ওইভাবে সাইকেল পায়ও না, এগুলো কালেকশন করতে খুব কষ্ট, টাফ হয়ে লেগে যায়।
জি জি জি, খুব কষ্ট।
এখন আপনারা হ্যাঁ
আর এর পিছনে অনেকটা খরচ হয় আমাদের, প্রচুর খরচ হয়, কারণ এগুলো সেকেন্ড হ্যান্ড না, সেকেন্ড হ্যান্ড দিই না আমরা। অনেকে অনেকে কিন্তু বুঝতে পারে যে ভুল বুঝে যে সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড একদম রিকন্ডিশন একদম নতুন একদম, যেমন প্রাইভেট কার মোটরসাইকেল রিকন্ডিশন চলে, সাইকেলের কনসেপ্ট আমরা নিয়ে আসছি।
সেকেন্ড হ্যান্ড না, না, হুম, ও আচ্ছা,
বা যেহেতু বাচ্চারা চালায় ছয় মাস কি এক এক বছর, ছয় মাসও চালাবে না, ব্যাপারটা সেরকমই হয়, সবাই জানে।
হুম হুম হুম,
সো এই কারণেই বাচ্চা শখ পূর্ণ হয়ে যায়, বাবা মায়ের টাকাও সেভ হয়।
ওকে ওকে, তার মানে এগুলো কিন্তু মানে যে ইউজড করা না।
ব্যাপারটা হচ্ছে এরকম। হ্যাঁ, আপনার সেকেন্ড হ্যান্ডও বলা যাবে না, এটা ছিল বাচ্চারা কিছুদিন চালায় বা পড়ে থাকে, পড়ে থেকেই নষ্ট হয় কিন্তু।
হুম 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 হুম
তো এরকম বিভিন্ন আমরা অব্যবহৃত সাইকেলগুলোকে এবার আবার ওয়াশ পলিশ ডেন্টিং করে মোটামুটি নতুন মতো করে ফেলি, কারণ এগুলো সেকেন্ড হ্যান্ড দিলে একটু কমে হবে, কিন্তু আমরা কিন্তু ওইভাবে সেল করি না।
বুঝছি, মানে রিকন্ডিশন টাইপের সাইকেল এগুলো। ওকে,
আমাদের একটা একটা প্রেজেন্টেশন, একটা মানে জন্মদিনের গিফটের জন্য হিসাব করে তৈরি করে দিই, ঠিক আছে?
বুঝছি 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 বুঝছি, মানে যেই নিবে নতুনের ফিলটাই পাবে, হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট নতুনের ফিলটা না, এইটি থেকে ninety percent.
এই আর কি মূলত মোটামুটি। হ্যাঁ, eighty eighty Percent তো সাইকেল তো চলবে ঠিকই, হয়তো বা একটু কোনোটা স্পট, দুই একটা স্পট থাকতে পারে এই আর কি, এছাড়া কিছুই না।
হ্যাঁ, রাইট রাইট, ওকে। আচ্ছা একটু আসেন ভাই, এখান থেকে আর এখানে কি আরো কিছু দেখাবেন?
হ্যাঁ, এখানে দেখানো মোটামুটি মানে খুঁটে খুঁটে সব তো দেখানো সম্ভব হচ্ছে না, ছবি দিয়ে দেখাই দিব কাস্টমারদের, জাস্ট একটা ধারণা দিলাম প্রাইস সম্পর্কে, হ্যাঁ কি কি আছে।
না না না, ওকে।
আমাদের তো আরো কালেকশন আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসার মতো অবস্থা নাই।
আচ্ছা, আরো কালেকশন কিছু দেখাই আসেন, আপনি আস্তে ধীরে আসেন। আমি হচ্ছে এই <chuckles> এই পাশে দেখেন, এই পাশে কিছু ছোট বাচ্চাদের হচ্ছে খেলনা সাইকেল আছে। তারপরে এই পাশে ভাই যেটা বললেন, ভাইয়ের হচ্ছে ওয়্যার হাউসটা দুইটা, ওই পাশে একটা এই পাশে একটা। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সাইকেল রয়েছে, আপনারা যারা নিতে চান খুব দ্রুত ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। এই দেখেন কত সুন্দর সাইকেল আছে। হ্যাঁ, এইখান থেকে একটু দেখান ভাই, এইখান থেকে দেখা যাবে।
আচ্ছা, এখানেও যে বারো ইঞ্চি সাইজ থেকে শুরু হচ্ছে, যে বারো ইঞ্চি, হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে যদি এটা বাদ, এটা এটা কুরিয়ারে চলে যাবে, এটা ঢাকা ঢাকার বাইরে।
হুম হুম, এটা বিক্রি হয়েছে। ওকে ওকে, হ্যাঁ,
তো এই আপনার হচ্ছে কি যে বারো ইঞ্চি সাইজ, এটা আপনার এই যে এটা দুই থেকে পাঁচ বছর পর্যন্ত চালায়।
হুম হুম,
আর এই সাইডে এই পাশটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজ, এখানে পাঁচ থেকে আট বছর পর্যন্ত।
হ্যাঁ। আচ্ছা, দেখতে কিন্তু ভাই অলমোস্ট নতুন লাগতেছে।
অলমোস্ট নতুন ভাই, আমি না বললে বুঝবেন, আমি অনেক সময় মিথ্যা বলে বেচতে পারি, আমি এই কাজ করি না। তো এই আর কি, হয়তো দু একটি স্পট থাকতে পারে এই আর কি, এছাড়া কিছু না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। এই যে এই পাশে দেখেন আরো কিছু, যেমন এই যে অরেঞ্জ কালার এই সাইকেলটা কিন্তু একদম নতুন দেখেন।
হ্যাঁ, এইগুলা ভাই হয় কি, যখন যেটা আমাদের কোনোটা উনিশ কোনোটা বিশ, কোনোটা এমনও আসে কোনোটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশও চলে আসে, এগুলো এত এত পাওয়া যায় না, এটা খুবই রেয়ার, হঠাৎ করে একটা দুইটা, বাট বেশিরভাগই এইট্টি পার্সেন্ট ফ্রেশ পাবে, এবার হচ্ছে এই আর কি।
হুম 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 বুঝছি। ওকে, বেশিরভাগই হচ্ছে এইটি থেকে ninety percent fresh পাবেন।
হ্যাঁ, eighty ninety percent ফ্রেশ পাবে।
তো আপনারা যারা রিকন্ডিশন সাইকেল চাচ্ছেন যে ভাই আমার বাচ্চা চালাবে ছয় থেকে এক বছর, বাচ্চা বড় হয়ে যাবে, সো আমি যদি দুই তিন হাজার টাকা চার হাজার টাকা কম পাই মার্কেট থেকে তাহলে তো ভালো আমার জন্য, সবাই চায়।
জি জি জি
কারণ বাচ্চাদের কালেকশনগুলো এমন ভালো মানের কালেকশনগুলোই সবাই চায় যত কম দামে কেনার, কারণ বাচ্চা কিন্তু বেশি দিন ইউজ করবে না,
হুম, কারণ আমার এখানে সারা বাংলাদেশের সব ফ্রেশ সাইকেলগুলো, সব কোনোটা উনিশ কোনোটা বিশ, ওইভাবে আমার ঢুকে, আমি এখানে পুরাতন সাইকেল ঢুকে না, মোটামুটি মোটামুটি ফ্রেশ থাকে এইট্টি পার্সেন্ট।
পুরো সাইকেল ঢোকে না। ওকে, আচ্ছা, সস্তায় এখন আপনারা রিকন্ডিশন সাইকেলগুলো কিনতে পারবেন। আপনারা যারা নিতে চাচ্ছেন, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, লাইভের নিচে দেওয়া রয়েছে। আপনারা যারা দেখছেন ফেসবুকে লাইভটি, তারা ফেসবুক লাইভটি ফলো করে দিয়ে রাখবেন, আমাদের ফেসবুক পেজ ফলো লাইক দিয়ে রাখবেন, লাইভটি শেয়ার করে রাখবেন। আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনি নিত্য নতুন এই ধরনের ভিডিওগুলো পান। সো এখানে আসতে হলে কিভাবে আসতে হবে ভাই একটু বলেন।
ভাই আমাদের এখানে কয়েকদিক যেহেতু মেইন রোড থেকে ভিতরে ওয়্যার হাউস, আমরা খরচটা একটু কমায় ভিতরে নিচে, যেন এটা প্রোডাক্টের উপর আমরা ফালাইতে পারি, যেন প্রোডাক্টটা ভালো হয়, খরচটা করছি প্রোডাক্টের পিছনে।
হুম,
সো এই হিসেবে মানুষজন একটু কষ্ট করে ভিতরে আসবে।
বুঝছি।
তো সেই ক্ষেত্রে শেওড়াপাড়া আপনার মেট্রো পিলার নাম্বার দুশো নিরানব্বই এর অপোজিটে নর্থ সাউথ ইন্টারন্যাশনাল একটা গলি আছে, ওইটা এখান থেকে রিক্সা নিয়ে বলতে হয় বৈশাখী আবাসিক, ওইখানে চারশো চোদ্দো নং হাউস।
হুম হুম হুম
আমি এটা হোয়াটসঅ্যাপ বা এই মতো যোগাযোগ করলে আমি বলেও দিব, বা ঢাকা বা ঢাকার বাইরে থেকে বা বিদেশ থেকে যারা নেবেন তাদের ক্ষেত্রে ঢাকার বাইরে হলে জেলা সদর পর্যন্ত দেওয়া যাবে, কুরিয়ার অফিসে গিয়ে চার্জের মাধ্যমে নিয়ে নিতে হবে।
হুম হুম হুম।
তো সেক্ষেত্রে এক হাজার অ্যাডভান্স করবে, মানে তার সে যে নিবে আমি আশ্বস্ত হবো, যাওয়ার পর বাকি টাকা দিয়ে নিয়ে নিবে, ছাড়া নিবে কুরিয়ার অফিসে গিয়ে।
ওকে, ওকে ডান। তো ভিউয়ার্স আপনারা কিন্তু চলে আসতে পারেন ভাইয়ের যে অ্যাড্রেস বলছে সেই অ্যাড্রেসে এসে আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ইউজড বাইসাইকেলগুলো বা হচ্ছে রিকন্ডিশন, সরি ইউজ বলা ভুল হবে, এটা রিকন্ডিশন বাইসাইকেলগুলো আপনারা নিতে পারেন।
রিকন্ডিশন
আপনারা যারা এই ধরনের সাইকেল নিতে আগ্রহী ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এইগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উপরেও কিন্তু অনেকগুলো আছে, এইগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা, এগুলো কি রিকন্ডিশন?
বাচ্চাদের এগুলো, এগুলো ভাই আমাদের বিভিন্ন রিকন্ডিশন বা শোরুমে অকশনের প্রোডাক্ট চলে আসে, বোঝা যায় না, এগুলো রিকন্ডিশন দামি বিকে চার পাঁচ হাজার টাকা নতুন লেগে যায়, আমরা দুই হাজার পঁচিশশো বিভিন্ন দামে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ চমৎকার।
মানে বাচ্চাদের গিফটের জন্য চিন্তা করে কি দিবে, একটা ওই যে মানে অনেক টাকা দিয়েও ভালো গিফট আসে না, তো এই দিয়ে একটা সাইকেল হয়ে যায়, একটা ট্রাইসাইকেল হয়ে যাচ্ছে, মানে একটা বাচ্চাদের সন্তুষ্ট।
হুম, না
হ্যাঁ, এরা এই কারণে সেল হয় বেশি আমাদের, বুঝছেন অনেকে।
বুঝছি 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 বুঝতে পারছি। না এগুলো কিন্তু সেল অনেক বেশি, কারণ জানেন আপনারা তো দেখেন এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কালেকশন গুলো নিত্য নতুন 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 আসে। এখন যে কালেকশন গুলো দেখছেন হয়তো বা দুই চার পাঁচ সাত দিন পরে এই কালেকশন থাকবে না, আবার নতুন আসবে।
এক মাস পরে থাকবে না।
আবার আমি যদি এই পাশে ওয়্যার হাউসে ঢুকি, এ পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন যে সাইকেলগুলো আছে এগুলো কিন্তু হয়তোবা আহ পনেরো দশ দশ দিন পনেরো দিন বিশ দিন পর থাকবে না, নতুন নতুন আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তবে যখনই আসবে সব এই ধরনের কালেকশনই মানে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ফ্রেশ পাবেন। আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন, অথবা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার কন্ডিশনে আপনারা নিতে পারেন। কুরিয়ার কন্ডিশন ভাই কিভাবে নিবে একটু বলে দেন আমাদেরকে।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশন যে সিস্টেমটা সেটা হচ্ছে যে কুরিয়ার আপনার জেলা সদর পর্যন্ত যাবে, তো সেই ক্ষেত্রে খরচ আর সাইকেলের দাম দুইটা মিলে যা আসবে টোটাল থেকে এক হাজার দিয়ে কনফার্ম করবে, যাওয়ার পর বাকি টাকা দিয়ে নিয়ে নিবে কুরিয়ার অফিস গিয়ে, জেলা সদর পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, এক হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করবে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কনফার্ম, মানে সে যে নিবে কিনা আশ্বস্ত হবো আমি, কারণ আমিও তো কনফার্ম ছাড়া পাঠাবো না, তাই না?
না?
আর এখানে আরেকটা বিশ্বস্ততা যে আমি সরাসরি আমার ফেস দেখাচ্ছি, সো এখানে আপনার ওই সামান্য টাকা খেয়ে আমিও বড় লোক হবো না, আপনিও ফকির হবেন না। সো আশা করি এটা নিয়ে কোনো সমস্যা হবে না।
না,
আর এত প্রোডাক্ট নিয়ে বসে আছি অবশ্যই না বিক্রি করার জন্য, সো ওইটা জাস্ট একটা টোকেন মানি হিসেবে নিয়ে রাখি যে না, সেও কনফার্ম আমিও কনফার্ম, কারণ এটা পাঠানোর একটা খরচ আছে, খরচ আছে অনেক।
রাইট রাইট, এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন। হ্যাঁ
সো আমি তো মুখের কথা পাঠাবো না, সো পাঠাবে যা বাবা যার পর বাকি টাকা দিয়ে নিয়ে নিবে কুরিয়ার অফিস থেকে গিয়ে।
ওকে, ও সদরে, থানা শহরে,
সদরে এটা থানা পর্যায়ে পর্যন্ত যাবে না, এটা কুরিয়ার অফিস, কারণ সাইকেল আইটেম ভাই এগুলো হোম ডেলিভারি আসলে হয় না, টাফ হয়ে যায়, থানাতেও যায় না।
থানায় তো যায় না, কি বলেন?
এটা আপনার হচ্ছে কি আমি, হ্যাঁ, কারণ থানা পর্যায়ে কোনটা সাইকেল মোটরসাইকেলটা ওই দিকে করে না, কাগজপত্র ডেলিভারি করে, কিন্তু ওই ভিতরে ভারী জিনিস নেয় না, এই কারণে এটা টাফ হয়ে যায়, এই কারণে জেলা সদর পর্যন্ত দেওয়া যায়।
ও জেলা সদর পর্যন্ত।
হ্যাঁ তা জি।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।